হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের এত এত ভালোবাসায় আমিও খুব ভালো আছি। Welcome to my channel Mousish. আজ দশমীতে তোমাদের নিয়ে যাব আহিরিতলার ভূতনাথ মন্দিরে। বাংলার প্রাচীন ও বিখ্যাত মন্দিরগুলির মধ্যে অন্যতম হল নিমতলার ভূতনাথ মন্দির। বাবা ভূতনাথ ধামকে একটি পবিত্র স্থান হিসেবে বিবেচনা করা হয়, যেখানে সমস্ত ইচ্ছা পূরণ হয় ভক্তদের। মহাদেবের পুজো করা হয় এই মন্দিরে। ভূতনাথ মন্দিরের ভূতনাথ হলেন ভগবান শিব। ভগবানের শিবের প্রাক নটরাজ রূপে দেখা মিলবে এখানে। মন্দিরের উৎস সম্পর্কে খুব বেশি কিছু জানা যায় না। প্রচলিত কথা অনুযায়ী বারাণসীর এক অঘোরী সাধু এসেছিল হুগলি নদীর তীরে। তিনি এই মন্দিরে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছিলেন। স্থানীয় শ্মশান থেকে একটি পোড়া দেহর ছাই দিয়ে ভগবান শিবের পুজো করা হয়। প্রায় তিনশো বছর ধরে চলে আসে এই রীতি। আর আজই সেই মন্দিরেই নিয়ে যাব আপনাদের। ওর পাশেই আছে নিমতলা ঘাট, আর তার পাশে আছে রবীন্দ্রনাথের সমাধি প্রাঙ্গণ। নিমতলা শ্মশানের ঠিক পাশেই রবীন্দ্রনাথের এই সমাধি প্রাঙ্গণ। তারপর বিকেলবেলা মেট্রো করে চলে গিয়েছিলাম শিয়ালদা। হাওড়া ময়দান থেকে মেট্রোয় চেপেছিলাম আর গঙ্গার নিচ দিয়ে ছুটে চললাম শিয়ালদার উদ্দেশ্যে। আজকে আপনাদের নিয়ে যাব সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুর দেখতে। প্রত্যেক বছর কলেজ স্কোয়ার আর সন্তোষ মিত্র স্কোয়ার না দেখলে মনে হয় না যেন পুজো পুজো ভাব। তাই চললাম দুটো ঠাকুর আপনাদের দর্শন করাতে। আর ভিড়টা দেখে মোটামুটি বুঝতেই পারছেন, প্রায় শিয়ালদা থেকে হাঁটিয়েছে কলেজ স্কোয়ার অবধি। কলেজ স্কোয়ার থেকে আবার অনেক ঘুরে ঘুরে সন্তোষ মিত্র স্কোয়ার ঘুরলাম। মোটামুটি দু ঘন্টা হাঁটতে হলো এই দুটো ঠাকুর দেখার জন্য। তো ভিড়ের মাঝে টুকটুক করে হেঁটে চললাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। ওই দেখুন কলেজ স্কোয়ারের প্যান্ডেলটি দেখা যাচ্ছে। আর কলেজ স্কোয়ারের ঝাড়বাতি তো অবশ্যই দেখতে হবে, আর তার সাথে ঠাকুরের চোখগুলো তো অসাধারণ।
তারপর ভিড় ঠেলে ঠেলে চলে এলাম সন্তোষ মিত্র স্কোয়ারে। সত্যি বলতে দু ঘন্টা হাঁটিয়েছে এই ঠাকুরটা দেখার জন্য, আর অবস্থা দেখে বুঝতেই পারছেন খুব শোচনীয় অবস্থা। যাওয়ার পথে আরও দু তিনটে ঠাকুর দেখে নিলাম মাঝখানেই। এবারে সন্তোষ মিত্র স্কোয়ারের থিম ছিল অপারেশন সিঁদুর। তো চলুন আপনাদের সঙ্গে আমরা উপভোগ করি আরও একবার। সত্যি বলতে এই অপারেশন সিঁদুরের থিমটা দেখে যখন ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো হচ্ছিল, গায়ে কাঁটা দিয়ে উঠছিল জাস্ট। তো চলুন শুরু করা যাক।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে জানিয়ে দেবেন। আর নতুন হয়ে থাকলে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।